হ্যালো বন্ধুরা, welcome to Sarmis kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি গরমকে মাথায় রেখে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেন তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, একবার এই তেল ছাড়া চিকেন রান্না করে দেখবেন, আশা রাখছি খুব ভালো লাগবে। সম্পূর্ণভাবে বিনা তেলে রান্না করা হয়েছে চিকেনটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি তেল ছাড়া চিকেন। তেল ছাড়া মাংস তৈরি করার জন্য এখানে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। লেবুর রস আর জল দিয়ে এক ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো। তারপরে শুকনো খোলায় আমি এখানে গোটা ধনে, মৌরি, গোটা গরম মশলা আর গোলমরিচ আর শুকনো লঙ্কা ভেজে নেবো। শুকনো লঙ্কার ক্লিপটা নিতে মনে নেই। আর এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা সিদ্ধ করে রেখে দিয়েছি জল ঝরিয়ে। এটাও একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি সব কিছু নিয়ে মিক্সির মধ্যে এটা গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে ওই টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, যে সিদ্ধ করে রেখেছিলাম। এর মধ্যে ধনেপাতা দিয়ে একসাথে পেস্ট করতে হবে, আমি ধনেপাতাটা পরে পেস্ট করে রেখেছি। আর এখানে শুকনো মশলাটা গুঁড়ো করে রেখেছি। এবার আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম অন্য একটি পাত্রে এটা জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে আমি জিরে গুঁড়ো, আদা বাটা এক চামচ, রসুন বাটা দেড় চামচ, টক দই হাফ কাপ, লবণ এক চামচ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ। দিয়ে ওই যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব, যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা। আর দিয়ে দেবো ধনেপাতা পেস্ট করেছিলাম পরে, তো ওই ধনেপাতা পেস্টটাও দিয়ে দেবো এর মধ্যে। আমি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা প্রায় এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেব। আমার এক ঘন্টা হয়ে গেছে। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে আলু দিয়ে এবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিয়েছি। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি এটা ঢেকে প্রায় দশ মিনিট মতো অপেক্ষা করব। আমি গ্যাসের ফ্লেমটা হাই রাখবো প্রথম দশ মিনিট, তারপরে আমি গ্যাসটা একটু কমিয়ে দেব যাতে চিকেনটা সেদ্ধ হয়। এবার দশ মিনিট পরে আমি ঢাকা সরিয়েছি, যে দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। আমি মাঝখানে মাঝখানে ঢাকা সরিয়ে দুই একবার নাড়াচাড়া করে দিয়েছি, তো অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। তো এরপরে আমি যে গুঁড়ো মশলা করে রেখেছিলাম কিছুটা দিয়ে দেব আর কিছুটা পরে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢেকে দিয়ে চিকেনটা একটু ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে পুরো দেখে মনে হচ্ছে যেন অনেকটা তেল দেওয়া আছে চিকেনে, কিন্তু আমরা কোনো এক্সট্রা তেল দিইনি। চিকেনের যে নিজস্ব একটা তেল আছে সেটাই বেরিয়েছে। এখানে প্রায় দশ মিনিট মতো আরও ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমরা যে বাদবাকি গুঁড়ো মশলা ছিল সেটা দিয়ে দেব। এখানে আমার বাদবাকি গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে আরও পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু আমার তেল ছাড়া মুরগির মাংস রান্না রেডি হয়ে যাবে। এটা আপনারা গরম গরম ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, ভালো লাগবে।
আমি পাঁচ মিনিট পরে এটা সার্ভ করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা তেল বেরিয়েছে। চিকেনের নিজস্ব যে তেল থাকে সেখান থেকে আমরা কিন্তু এক্সট্রা কোনো তেল ইউজ করিনি। চিকেনটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন তেল ছাড়া মুরগি রান্না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।